গ্রাম বাংলার মাঠ ঘাট পথ প্রান্তর এই ভিডিওগুলো দেখতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। এখানে গ্রামের দিকে এখন মানুষের কাজের ধুম পড়ে গেছে, দেখতে পাচ্ছেন যেদিকে চোখ যায় শুধু ফাঁকা মাঠ। এখন আবারও নতুন করে আবাদির প্রস্তুতি চলছে। এখানে এই পাশে এই জমিটাতে সরিষা লাগানো হয়েছে, আর এই পাশেটাতে আলু লাগানো হচ্ছে। এটা আমাদের জমি। তো এই আলু লাগানোর জন্য আমাদের একজনকে হেল্পিং হ্যান্ড নেওয়া হয়েছে, যিনি আমাদেরকে একটু হেল্প করছে। দেখতে পাচ্ছেন আশেপাশে সবাই কিন্তু এখন এই মাঠে আলু, সরিষা, গম এগুলো লাগাতে ব্যস্ত। এই সোনার মাটিতেই কিন্তু সোনার ফসলগুলো ফুলে ওঠে। তো গ্রাম বাংলার এই প্রকৃতির দৃশ্য দেখতে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে প্লিজ একটু শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে যে আলু লাগানো হচ্ছে, পানি সেচ যেন দেওয়া হয় এই জন্য কিন্তু সাথে ড্রেনের ব্যবস্থাও করা হয়। এই ভাই ড্রেনের ব্যবস্থা করে দিয়ে আলুটাকে ঠিক করে দিচ্ছেন। অ্যাকচুয়ালি গ্রামের মানুষজন খুবই সাদা সরল, তারা এখন কাজ নিয়ে ব্যস্ত, তাদের আর সময় নেই অন্য কিছুর। তো এখানে আমাদের আলু লাগানো হচ্ছে, আর আশেপাশে যে জমিগুলো দেখাচ্ছি এগুলো মানুষজন অনেক কাজে ব্যস্ত। এই পাশে যে জমিগুলো দেখতে পাচ্ছেন গাছ আছে, এই জমিগুলো আমার শ্বশুরের জমি। এই পাশ থেকে শুরু করে এই পাশে যে ফাঁকা জমিগুলো দেখতে পাচ্ছেন এগুলো। আমার ন্যাচারাল ব্লগে মাঝে মাঝে এরকম গ্রামগঞ্জের সকল কাজের দৃশ্য আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।